চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলার একশো ষোলোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ বলী। ফাইনাল পর্বে একই জেলার প্রতিদ্বন্দ্বী রাশেদ বলীকে পরাজিত করে তিনি এই প্রথমবারের মতো শিরোপা জিতে নেন। শুক্রবার পঁচিশে এপ্রিল বিকেল চারটা পনেরো মিনিট থেকে নগরের ঐতিহাসিক লালদিঘি ময়দানে বলী খেলার মূল প্রতিযোগিতা শুরু হয়। দীর্ঘ এগারো মিনিটের টানটান লড়াই শেষে বাঘা শরীফ রাশেদকে পরাজিত করে বিজয়ী হন। বলী খেলা পরিচালনা কমিটির সদস্য ইসমাইল বালি জানান, এবারের আসরে আবারও কুমিল্লার বলিদের আধিপত্য দেখা গেছে। ফাইনালে দুই প্রতিযোগী কুমিল্লা জেলার, যার মধ্যে বাঘা শরীফ বলি চ্যাম্পিয়ন হয়েছেন। তার দক্ষতা ও ধৈর্য সত্যি প্রশংসনীয়। এই ঐতিহ্যের সূচনা আজ থেকে ঠিক একশো ষোলো বছর আগে উনিশশো নয় সালে। প্রতিষ্ঠাতা ছিলেন এক সাহসী ও দূরদৃষ্টি সম্পন্ন ব্যবসায়ী আব্দুল জব্বার। ব্রিটিশ শাসনের দুঃসময় বাঙালির আত্মপরিচয় যখন সংকটে, তখন তিনি চেয়েছিলেন একটা এমন কিছু গড়ে তুলতে যা একদিকে শরীরচর্চা ও সাহসিকতার উৎসাহ দেবে, অন্যদিকে সমাজকে ঐক্যবদ্ধ করবে। জব্বারের বলী খেলার সাথে সাথে চলে বিশাল মেলা, যেটি চট্টগ্রামের বৃহত্তম লোকজ উৎসব হিসেবে পরিচিত। তিন দিন ব্যাপী এই মেলায় থাকে হস্তশিল্পের পসরা, মাটির তৈজসপত্র, গ্রামীণ খাবার, নানান ধরনের খেলনা, সার্কাস, বাউল গান, নাগরদোলা। এ এক বাঙালিয়ানার বড় মিলন মেলা। বর্তমানে যদিও প্রযুক্তির দুনিয়ায় আমরা অনেক কিছুই হারাতে বসেছি, কিন্তু জব্বারের বলী খেলা এখনও টিকে আছে সময়ের সাথে নিজেকে রূপান্তরিত করে। Social media, YouTube, live broadcast সব মিলিয়ে আজকের তরুণ প্রজন্মও আগ্রহ নিয়ে ফিরে তাকায় এই বলি খেলার দিকে।